ফাতিহার ভেতরে 7টা আয়াতে, এটা কিতাবুল মুনাব্বিহাতের ভেতর থেকে বলছি, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির লেখা, আপনাদের এই চট্টগ্রাম বিভাগের বাইতুশ শরফের মরহুম পীর আল্লামা শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেননি লোকটার? পীর হতে হলে এরকম পীর হতে হয়, মানে পীরও ছিল, তার এলেমও ছিল। আর এখন অনেক পীর হয়, খালি পীরই নাম, কোনো এলেম কালাম নেই। সেই পরামর্শ আসতো। তাহলে আমাদের শিক্ষা আয়াত থেকে, ইউনিয়ন থেকে সংসদ পর্যন্ত জালেমদের লোক সব সাজানো ছিল। কথা বলে না কেন? তাও একেবারে স্তরে স্তরে স্তরে। জালেমদের এত কিছু যদি আল্লাহ সব ধ্বংস করে দিতে পারেন, আগামীতে যারা চেয়ারে বসবেন তারাও যদি জুলুম করেন জনগণের উপরে, আল্লাহর কসম 5 বছর পরে আপনার বাড়িও শ্মশান হয়ে যাবে। এই জন্য সাবধান হব আমরা। যারাই সামনে আসবেন তারা যেন জনগণের সেবক হয়, শাসক না হয়ে। কি কথা বলছেন এখানে? যারা এই স্লোগান দিয়ে কাজ করতে পারবে যে আমরা সামনে আসলে শাসক হব না সেবক হব, তাদেরকে দেওয়া লাগবে। আর যারা এখনই শাসক হওয়ার পায়তারা করছেন সেবক না হয়ে, সেবক হলে কোনো মানুষ চাঁদাবাজি করে বলেন? জেলখানায় 3টা বছর দেখতাম যারা সেবক তারা কত সুন্দর ব্যবহার করতো, এসে সেবকতে সেবকই তারা সেবা করে, এই জন্য তাদের নাম সেবক দেওয়া হয়। মহিলা কারাগারে যারা সেবিকা, আর আমাদের পুরুষ কারাগারে এরা সেবক। হাসপাতালে যারা সেবা সেবিকা দেখবেন যারা নার্স, এই কথা বলে না কেন? এরা খেদমত করে, সেবা করে, এই জন্যই সেবক সেবিকা নামই হয়ে গেছে। এই দেশের দায়িত্ব এখন একদল নিতে চাচ্ছে, যারা বলছে আমরা শাসক হব না সেবক হব, আছে না? কিন্তু কিছু মানুষ দেখছে না সেবক না, ওরা অলরেডি হায়নার মতো আচরণ আরম্ভ করে দিয়েছে। তারা থামবেন, তারা থামবেন। আপনি কায়কোবাদের বক্তব্য আমি ভিডিও 5 মিনিট একাধারে শুনেছি, লোকটা পাগল হয়ে গেছে। প্রবাস জীবনে থাকা কি কষ্ট এই লোকটা জানে। সর্বোচ্চ যিনি আছেন আপনাদের দলের তারেক জিয়া পর্যন্ত জানে যে প্রবাসে থাকা কি ঝামেলা। নিজের আপনজন আত্মীয় স্বজন সব কিছু বাদ দিয়ে দূর দেশে পড়ে থাকা। হজে যে মাত্র কয়দিন থাকি তাই আমার মন ঠিকতে চায় না। কয়দিন আগে মালয়েশিয়া মাত্র 10 দিন, তাই মন কত শক্ত করে বেঁধে রাখলাম। সিঙ্গাপুরে মাত্র 3 দিন, 3 দিনেই মনে হচ্ছে অতিষ্ঠ হয়ে গেছি, কখন বাড়ি যাব। আর আপনাদের নেতা, আমাদের অনেকের নেতা আজ বসে আছে, কেউ কেউ 10 বছর 15 বছর 17 বছর দেশে আসতে পারে না।
তারা এই জন্য চেষ্টা চালাচ্ছে যেন সামনে আমরা এসে জনগণের সেবক হতে পারি। সুবহানাল্লাহ বলতে পারেন না? কিন্তু যদি কেউ সেবকের নাম নিয়ে শাসক হয়, তারও পরিণতি এই ফ্যাসিস্টের মতো হবে। আমরা আশা করব আগামীতে যারা আসবেন কোরআনের জন্য দেশটা উন্মুক্ত করে দেবে। কি কথা বলেন না কেন? এর শিক্ষা, এর প্রসার, এর প্রচার, এটা কায়েম করা এই দেশে যেন সহজ হয়ে যায়, সেই ব্যবস্থা যারা করবে এদেশের মুসলমান তাদের পক্ষে আছে। শুধু মুসলমান না, অন্য জাতির লোকেরা। কয়দিন আগে গাইবান্ধায় এক হিন্দু পুরোহিত ঠাকুর সে বক্তব্য দিচ্ছিল যে এই দেশে যদি কোরআনের বিধান কায়েম হয়, সবচাইতে বেশি নিরাপদে থাকবো আমরা সংখ্যালঘু যারা তারা। এই জন্য আমার মনে হয় ঝড় যখন উঠে পড়েছে, এ কোরআন এবার সংসদে যাবেই যাবে ইনশাআল্লাহ। আমরা চাই 300 জন এমপির ভেতরে অন্তত 151 জন যেন কোরআন বুকে নিয়ে যেতে পারে। যে আল্লাহ আমাদেরকে কোরআনের তাফসীর শোনার জন্য আজকে রাত জেগে বসে থাকার সুযোগ দিলেন, ক্ষমতা দিলেন, তৌফিক দিলেন, ধৈর্য দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করার মাধ্যমে আজকের আলোচনার বিষয়, এই এদিকে তাকান, সূরা তাহার 74 নাম্বার 75 নাম্বার দুইটা আয়াত পড়েছি, একটা জান্নাত একটা জাহান্নাম, দুই কেন্দ্রিক। আমরা দেখব আসলে আমরা কোন দিকে আছি। কিছু ভ্রান্ত ধারণা আজকে নিরসন হবে ইনশাআল্লাহ, আপনারা বোঝার চেষ্টা করবেন। সূরা তাহা, কোন সূরা? কণ্ঠ সাপোর্ট করছে না, গলা ভেঙে গেছে তো জোর করে বলতে গেলে আরো বসে যাচ্ছে। অল্প দেবেন, একেবারে এক ঢোক। কি চিনি মিশানো না? চিনি মিশানো এর ভেতরে, চিনি দিলে গলা বসে যাবে। ঠিক আছে থাক, আমি লাগলে বলবো। আমার ভাইরা, কোরআন শরীফের ভেতরে বিশ্ব নবীকে 99টা নাম দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন। তার প্রধান নাম 7টা। কয়টা? রব্বুল আলামিন বলেন তাহা, তার ভেতরে একটা, ইয়াসিন, আহমাদ, মোহাম্মদ, আব্দুল, মুজাম্মিল, মুদাসসির। কয়টা বলেন বলেন? সূরা ফাতিহার ভেতরে যে 7টা আয়াত দেখেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি এই কোরআন নাজিল করে সূরা ফাতিহার ভেতরে 7টা আয়াতে, এটা কিতাবুল মুনাব্বিহাতের ভেতর থেকে বলছি, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির লেখা, আপনাদের এই চট্টগ্রাম বিভাগের বাইতুশ শরফের মরহুম পীর আল্লামা শাহ আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, নাম শোনেননি লোকটার? পীর হতে হলে এরকম পীর হতে হয়। উনি পীরও ছিল, তার এলেমও ছিল। আর এখন অনেক পীর হয়, খালি পীরই নাম, কোনো এলেম কালাম নেই। যে গিয়াসউদ্দিন তাহেরির নামের আগে পীর, ওর পেটে বোম মারবেন তো একটা আয়াতের তাফসীর মূল ভাবে করতে পারে কিনা, ওর নামের আগে পীর বসিয়ে রেখেছে। শাহ আল্লামা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি তিনি কিতাবুল মুনাব্বিহাত, এটার আরবিতে লেখা, তিনি বাংলা করেছেন। উনি সূরা ফাতিহার এই 7টা অক্ষর গবেষণা করে একটা তথ্য দিয়েছেন। আমরা বাংলাদেশে এখন 48,000 পীর নাম শুনি, পীর হতে হলে আব্দুল জব্বারের মতোই হওয়া লাগবে, এইরকম পীর হবেন। তিনি লিখেছেন সূরা ফাতিহায় রব্বুল আলামিন এই 7 আয়াতের ভেতরে এই 7টা অক্ষর দেননি, 7টা হরফ। কয়টা? এদিকে তাকান, কয়টা? 7টা হরফ তিনি দেননি। চিন্তা ভাবনা করে তিনি কিন্তু গবেষণা করে বের করলেন কেন দেননি। সূরা ফাতিহার পুরা 7টা আয়াতে আপনি সা অক্ষরটা খুঁজে পাবেন না। কি অক্ষর? সা অক্ষর আল্লাহ পাক এই সূরার ভেতরে দেননি এই কারণে, কারণ সা দিয়ে যে শব্দটা তৈরি হয় সাবুর, সাবুর মানে ধ্বংস। সাবুর মানে কি? সূরা ফাতিহার এই 7টা আয়াত যদি কেউ দুনিয়াতে আমল করতে পারে, প্র্যাকটিক্যাল লাইফে সেট করতে পারে, আমার আল্লাহ তার জীবনটা ধ্বংস করে দেবেন না। 2 নম্বরে তিনি দিয়েছেন যে এর ভেতরে আপনি জিম খুঁজে পাবেন না। জিম যে অক্ষরটা কেন নেই? কারণ জিম দিয়ে পড়া কোরআনে যেখানেই দেখবেন দেখবেন জাহান্নাম লেখা আছে। জাহান্নাম কয়টা দরজা? 7টা। বলেন বলেন। জাহান্নামের এই 7টা দরজায় আল্লাহ তার জন্য বন্ধ করে দেবেন যিনি সূরা ফাতিহার 7টা আয়াত জীবনে সেট করতে পারবে। সূরা ফাতিহাতে 3 নাম্বার তিনি দিয়েছেন খ অক্ষর পাবেন না। খ দিয়ে আপনি শব্দ তৈরি করতে পারেন খব্বারি, এর বাংলা অর্থ হচ্ছে ভব ঘুরিয়ে। খবারি মানে কি?
খব্বারিন মানে ভব ঘুরে, যার কোনো কাজ কাম নেই, উদ্দেশ্য নেই। এর আর একটা অর্থ আছে লম্পট। এই পৃথিবীতে সূরা ফাতিহার 7টা আয়াত যদি কারো জীবনে সেট হয়ে যায়, সে কোনোদিন লম্পটগিরি করবে না। আজ লম্পটের অভাব আছে দেশে। আমি নাম নিলাম না, ওদের নাম নিতেও আমার ঘৃণা লাগে। 4 নম্বরে আপনি শিন পাবেন না। শিন, শিন দিয়ে শব্দ তৈরি করা যায় শাখাওয়াত। শাখাওয়াত না, শিন দিয়ে শাখাওয়াত হলে সৌভাগ্য, আর শিন দিয়ে শাখাওয়াতন মানে দুর্ভাগা। কোরআনে কারিমের সূরা ফাতিহার 7টা আয়াত জীবনে থাকলে আপনাকে আল্লাহ দুর্ভাগা করে দেবে না, আপনার ভাগ্য সুপ্রসন্ন হয়ে যাবে। এই জন্য সূরা তাহার প্রথম আয়াতে আল্লাহ এটাই জানিয়েছেন, তাহা মানজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই কোরআন আমি আপনার প্রতি এই জন্য দেইনি যে আপনি ভাগ্যহত হবেন, দুর্ভাগা হবেন, আপনি ভাগ্য হারিয়ে ফেলবেন না। এই কোরআন এই জন্য দিয়েছেন যে আপনার ভাগ্য খুলে দেবে, আপনি ভাগ্যকে সুপ্রসন্ন করতে পারবেন। 5 নাম্বারই আমি এর ভেতরে পেয়েছি, সূরা ফাতিহার ভেতরে আপনি জ শব্দটা পাবেন না। কি জ অক্ষর দিয়ে দেখবেন পুরা কোরআনে বেশিরভাগ জুলমুন বা জুলমাতুন লেখা আছে। এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। এই 7টা আয়াত জীবনে যদি সেট করতে পারেন, অন্ধকার আপনার জীবনে নেমে আসবে না। সুবহানাল্লাহ বলতে পারেন না? এরপরে পেয়েছি ঝা, 6 নাম্বার অক্ষর এটা। সূরা ফাতিহার ভেতরে ঝা এই অক্ষরটা নেই। ঝা দিয়ে কোরআনে কারিমে আল্লাহ নিজেই দিয়েছেন জাক্কুম। এটা জাহান্নামী মানুষদের খাবার। ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম। অবশ্যই পাপিষ্ঠ যারা তাদের খাবার হবে এই জাক্কুম। মুখের ভেতরে দিতে দেরি, ভেতরেও যাবে না, বেরও হবে না, গলায় আটকে যাবে। তার মানে জাক্কুম গাছের ফল আপনাকে খাওয়া লাগবে না, জাহান্নামেও যাওয়া লাগবে না সূরা ফাতিহা যদি আমল করেন। সর্বশেষ 7 নাম্বার অক্ষর আপনি পাবেন না, ফা। কি বললাম? ফা দিয়ে ফিরাকুন মানে বিচ্ছেদ। এই কোরআনের সাথে যদি সত্যি আপনার সূরা ফাতিহার সম্পর্ক আপনার জীবনে থাকে, আল্লাহ আপনার থেকে আপনার সন্তানাদি, আপনার আত্মীয় স্বজন, আপনার জনগণ, এমনকি আপনার এই দেশে যা করেছেন তার থেকে আপনাকে আল্লাহ বিচ্ছেদ করবে না।
আজ হাসিনাকে আল্লাহ বিচ্ছেদ করে দিয়েছে, তার সন্তানাদি, তার সম্পদাদি, তার দলের লোক, তার দেশের লোক, এই কথা বলছে না কেন? এমন একটা মানুষের সাথে সম্পর্ক করে এখন আছে যার সাথে বিয়ে পোষাও জায়েজ নেই। বিয়ে করা যায় না সে লোকটার সাথে? বিয়ে যদি করতে চাই তাহলে দাদার শেষ বয়স আবার মুসলমানি দেওয়া লাগবে। আর এখন যে বয়স ও দাদার মুসলমানি দেবে জিনিস খুঁজে পাবেন, আর এই বয়সে আপনি হাজাম পাবেন কোথায়? ও বুড়ো হাজাম ছাড়া কেউ কাটতে পারবে? আর কেউ তো চোখ খুলে কাটা যাবে না, কারণ ও পাকা মোটা। কাটতে গেলে এখন চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে দেখা যাচ্ছে আগা কাটতেছে, গোড়া কেটে পারবে। সুতরাং দাদার শেষ বয়সে মুসলমানি দেওয়াও সম্ভব না, ও বিয়ের স্বাদ আর মেটবে না। সুতরাং যারা এই স্লোগান বেঁধেছেন, এই স্লোগান বন্ধ করেন। মোদির বউ নাই, হ্যাঁ, এটা আর বলা যাবে না। শেখ হাসিনার জামাই নাই, না, এটা বলা যাবে না ভাই, কারণ এর সাথে কিয়ামতের আগে বিয়ে হবে না। এখন বিয়ে হতে হলে শর্ত দুইটা, কালেমা পড়া লাগবে, মুসলমানি দেওয়া লাগবে। এটাকে আমি বানালাম। সূরা বাকারা 2 নাম্বার পারা 14 নাম্বার পৃষ্ঠার 4 নাম্বার লাইনের, এটা 221 নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। নিয়ে আসেন কোরআন শরীফ। জিজ্ঞাসা করেন, ওলা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ ঈমান না আনবে, মুসলমানি না দেবে, মুসলমান না হবে, ওর সাথে কোনো মমিনা নারীর বিয়ে করা জায়েজ নেই। আমাদেরটা যাই হোক, অন্তত মিথ্যা কথা মতো যাই বলে, কিন্তু সে তো একটা হাজি নাকি? কথা বলে না কেন? সে একটা মুসলমান হাজি না? যদিও তার হজের একটা কথাও সে ঠিক রাখে নাই, কারণ হজে যে মানুষ প্রথমেই বলে ইন্নাল হামদা, যত প্রশংসা করি আজকে থেকে সব তোমার করব, হে আল্লাহ আমি কথা দিয়ে গেলাম। অথচ বাংলাদেশে এসে যত প্রশংসা সব বাবার প্রশংসা, তার মানে তার নিজের কথাই ঠিক নেই। এই কথা বলে না কেন? 2 নম্বরে বলা হয় অন্যায় মাতা লাকা, যত নিয়ামত আমাকে দিয়েছে সব তোমার জন্য ব্যয় করব। অথচ ক্ষমতা আল্লাহর নিয়ামত না? এই কথা বলে না কেন? এই নিয়ামত পেয়ে সে আল্লাহর আইনগুলো আরো তুলে দেওয়ার চেষ্টা চালিয়েছে। 3 নম্বরে বলা লাগে ওয়াল মুলকা লাকা, আমি যদি রাজ্য রাজনীতি দেশে যেয়ে করি তোমার জন্য করব, আর এসে আরো আল্লাহর রাজনীতি বন্ধ করে দেয়। শেষে বলা হয় লা শারিকা লাকা লাব্বাইক, হে আল্লাহ আমি চলে যাচ্ছি কিন্তু আমি মুশরিক না, তুমি আমার নামটা একটু হাজিরা খাতায় লিখে নিও। অথচ এসে শিরিকের যত কাজ সব আগে আগে করে।
হাজার হাজার কোটি টাকা দিয়ে যে শিরিক করেছিলেন, কি হলো? প্রিন্সিপালের মাথার উপরও রেখেছিলেন বাবারে, নিজেরে রেখেছে। এখন 5 তারিখের পরে নামিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আর গতকাল রাত থেকে যা ভাঙ্গা আরম্ভ হয়েছে, কোন মূর্তি এই দেশে থাকবে না ইনশাআল্লাহ। এতে যদি আবার জেলে যাওয়া লাগে আমরা যেতে রাজি আছি না? এদেশে কোনো মূর্তি থাকবে না। মূর্তির সংস্কৃতি এটা মুশরিকদের। আমরা কি মুশরিক? হ্যাঁ, হিন্দুরা যদি তাদের মূর্তি বানিয়ে পূজা করে বাড়ির ভেতরে, ঘরের ভেতরে, মন্দিরে, কোনো অসুবিধা নেই, করবে তারা। কিন্তু আমরা মুসলমান দাবি করে কোনো মাথার উপরে মূর্তি দেখতে চাই না। আগামীতে এই দুঃসাহস কেউ দেখাবেন না, তাহলে 5 বছর পরে দেখা যাচ্ছে আপনারটাও আগুন লাগিয়ে জনগণ পুড়িয়ে দেবে। আল্লাহ এত বেশি রেগে যায় শিরিক করলে, জানেন? এই যে এই মানুষটা, এই কিছু লাগবে না, ইনি যদি এখন বাড়িতে যেয়ে দেখেন ওনার স্ত্রীর কাছে পাশের বাড়ির এক সলিমদ্দি শুয়ে আছে, বউকে জড়িয়ে ধরে, কিছু কিন্তু করেনি, এমনি শুয়ে আছে, উনি মানবে? আমি মানব? বাড়িতে ঢুকে যদি দেখি পাশের বাড়ির সলিমদ্দির সাথে শুয়ে আছে, শুধু একটা লাঠি নিয়ে বউকে না দুইজনকে আদা মারা করে ফেলবো, দরকার মেরে ফেলবো, কিছুই করেনি, শুধু জড়িয়ে শুয়ে আছে। এই দিয়ে যদি আপনার রাগ হয়ে যায়, আল্লাহ বলেন বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত আমি বানিয়েছি, নাকি কারো কোনো অধিকার আছে? কারো অধিকার নেই। হ্যাঁ, মা বাবা শুধু বিছানায় ছিল এই, বাকি যা করেছে বলেন তো কে? বিজ্ঞান এখন জানিয়েছে বাবার এই স্ফুলিঙ্গ দিয়ে বের হয়ে যাওয়া এই নাপাক বীর্যটা দিয়ে আল্লাহ 5টা জিনিস তৈরি করে। মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানির থলি আছে, ওই পানি দিয়ে আল্লাহ আরো 4টা জিনিস তৈরি করে: চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি, চামড়া আর স্তর। এই 8, 4 4 8টার একটা 9টা জিনিস যখন এক হয়, রব্বুল আলামিন বলেন আমি নিজে আমার যে রব নামটা নিয়েছি এই কারণে তোকে বানাতে 5টা জিনিস স্পেশাল ভাবে দিয়ে দেই। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। সূরা নাহাল 14 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইনের 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, এই 5টা আমি আল্লাহ নিজে দান করেছি। 8 5 13টা জিনিস যখন এক হয়ে যায়, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম।